মুর্শিদাবাদ জেলা পরিষদের মেম্বার জনাব আবু সায়েম রিপন তিনি তীব্রভাবে হুঙ্কার ছাড়লেন সিপিআইএম কংগ্রেসের দিকে। তিনি বললেন, আগামী দিনে কান্তনগর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস দখল করবে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ১ নম্বর ব্লকের কান্তনগর গ্রাম পঞ্চায়েত বর্তমানে সিপিআইএম পরিচালিত পঞ্চায়েত। সেই পঞ্চায়েত আগামী দিনে তৃণমূল কংগ্রেস দখল করবে, এই বলেই হুঙ্কার ছাড়লেন জেলা পরিষদের মেম্বার আবু সায়েম রিপন। কি বলেছেন তিনি শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আগামী দিনে সিপিআইএম এবং কংগ্রেসের কাছে অশনি সংকট, যে পঞ্চায়েত আপনারা যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছে ভাওতাবাজি দিয়ে পঞ্চায়েত নির্বাচনে জয়লাভ করে বোর্ড গঠন করেছিলেন, আপনাদের চেয়ার আর বেশি দিন নেই। এটা তার সামান্য ট্রেলার দেখলেন, বাকি পিকচার আগামী দিনে বাকি থাকলো বিধায়ক সাহেবের মাধ্যমেই সেটাও পরিলক্ষিত হবে এই কান্তনগর অঞ্চলের মাটিতে। বিশেষ কিছু কথা বলবো না। আমার বিধায়ক, আপনাদের সকলের প্রিয় নেতা, আমি রিয়াদ হোসেন সরকারকে অনুরোধ করব তার দু একটি মূল্যবান কথা বলে আমাদের যারা আজকে যোগদান করতে আমাদেরকে আবেদন করেছিলেন সেই আবেদনের ভিত্তিতে যোগদান আমরা সম্পন্ন করব এবং আগামী দিনে এই অঞ্চলকে আমি কান্তনগরের ভূমিপুত্র হিসেবে বলে গেলাম, এই কান্তনগর অঞ্চল বিরোধী শূন্য হবেই, শুধু সময়ের অপেক্ষা। সকলে ভালো থাকবেন, কারোর মনে কোনো আঘাত লেগে থাকলে ক্ষমা করবেন। আগামী দিনে একসাথে চলবো, একটাই কারণে, একটাই লক্ষ্য, এই পিছিয়ে পড়া কান্তনগর অঞ্চলকে উন্নয়নে ভরিয়ে দেওয়ার জন্য। আমরা উন্নয়নের কাণ্ডারি হিসেবে আমরা রিয়াদ হোসেন সরকারকে পেয়েছি, আমরা পেয়েছি দু দুটো সাংসদকে, তাহের খান, খলিলুর রহমান সাহেবকে, অপর বিধায়ক মোহাম্মদ আলী সাহেবকে। আমরা জেলা পরিষদ আছি, পঞ্চায়েত সমিতি আছে, গ্রাম পঞ্চায়েতের আমাদের 6 জন সদস্য এখন পর্যন্ত হয়েছে। আগামী দিনে গ্রাম পঞ্চায়েতের মাধ্যম দিয়ে আমরা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, সাংসদ, বিধায়কের মাধ্যম দিয়ে উন্নয়নের প্রত্যেকটা বুথকে ভরিয়ে দিব। এই কথা বলে আমার কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন। সালাম, আদাব, নমস্কার, খোদা হাফেজ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ।